দূরে ও কাছে সকল ভাই ও বন্ধুদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, সালামুন আলাইকুম। এবং খাস করে যারা তরিকতের ভাই আছেন তাদেরকে আমি বলি জয় গুরু, জয় গুরু। বিষয় হলো কিছু খুবই কয়েকটা কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ কথা বলবো। এই কথাগুলো যদি বোঝা যায় বা আমরা বুঝতে পারি তাহলে আমাদের মধ্যে এত ঝগড়া ঝামেলা ফেতনা ফ্যাসাদ দলাদলি থাকতে পারে না। আসুন, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন আল কোরআনে সূরা আল ইমরান একত্রিশ নম্বর আয়াতে এই আয়াতে বলেন, কুল ইন কুনতুম তুহিবুনাল্লাহা ফাত্তাবিউনি ওয়া ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তিনার হাবিবকে উদ্দেশ্য করে বলছেন, হাবিব তুমি বলো, তুমি ওদেরকে বলো বা তাদেরকে বলো, সারা বিশ্বব্যাপীকে বলো যে আল্লাহর ইত্তেবা করতে হলে আগে আমার রসুলের ইত্তেবা করো, আল্লাহকে ভালোবাসতে হলে আগে আমার রসুলের আমার রসুলকে ভালোবাসো। এই কথাটা আল কোরআনের কথা। তারপরে কি বলেন, আল্লাহকে ভালোবাসার আগে, আল্লাহর ইত্তেবা করার আগে, আল্লাহর অনুসরণ করার আগে বললো আমার রসুল পাঠিয়েছি, সেই রসুলকে তোমরা ভালোবাসো, ইত্তেবা করো, অনুসরণ করো, অনুকরণ করো, ইত্যাদি ইত্যাদি। তাহলে কি হবে? আল্লাহ গফুর রাহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল, বান্দা ও বান্দির সকল গুনাহ ক্ষমা করে দেবেন। এইখানে একটা পয়েন্ট, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল গুনাহ ক্ষমা করবেন সহজ সরল একটা কর্মের মাধ্যমে। সে কর্মটা হলো রসুলের প্রতি আমাদের প্রেম, ভক্তি, মহব্বত, ভালোবাসা থাকতে হবে। অথচ রসুলের প্রতি যদি ভালোবাসা থাকে তাহলে আমাদের যত গুণাই হোক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন।
শুধু রসুলের মহব্বতের উপর। কিন্তু এই আয়াতে আল্লাহ বলেন যে আমাকেই যারা অনুসরণ করলো তারা রসুলকে অনুসরণ করলো, আমাকে যারা দেখলো আমার রসুলকে দেখলো, আমাকে যে ভালোবাসলো আমার রসুলকে ভালোবাসলো, আমাকেই যে অনুসরণ করলো আমার রসুলকেই সে অনুসরণ করলো। এ কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই, কেবলমাত্র তেনার হাবিবকে তিনি বড় করেছেন। তাই কোরআন পাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব তোমার সম্মান যদি কেউ বৃদ্ধি না করে, আমি আল্লাহ কথা দিলাম আমি তোমার সম্মান পদমর্যাদাকে বৃদ্ধি করে দেবো। ও রাফা না লাখা জিকরক, হাবিব তোমার সম্মান যদি কেউ পদমর্যাদা যদি কেউ না তুলে ধরে, কেউ না বাড়ায়, তাহলে আমি আল্লাহ তোমার সম্মানকে বৃদ্ধি করে দেবো, তাতে তোমার কিছু বয়ে যাবে না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তিনি স্বীকৃতি দিয়েছেন যে আমার হাবিবের বা আমার রসুলের সম্মান পদমর্যাদা আল্লাহ তিনি নিজে বৃদ্ধি করবেন। এরপর দেখুন, তাহলে আল্লাহর মহব্বত, আল্লাহর ইত্তেবা, আল্লাহর অনুসরণ করতে হলে রসুলের প্রতি ইত্তেবা, অনুসরণ, অনুকরণ, মহব্বত করলে আল্লাহর অনুসরণ, অনুকরণ, মহব্বত হয়ে যাবে। এরপরে সে আল্লাহ পেয়ারা হাবিব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সূরা শুআরা আয়াত নম্বর সম্ভবত তেতাল্লিশ হবে মনে হয়, যাই হোক একটা দেখে নেবেন সূরা শুআরা। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মা ওয়াদ্দাতা ফিল কুরবা। হাবিব তুই বলো, তোমার কাছ থেকে, তোমার নিকট হতে যারা দিন পেয়েছে, কলমা পেয়েছে, হজ পেয়েছে, নামাজ পেয়েছে, যাকাত পেয়েছে, রোজা পেয়েছে, ইত্যাদি ইত্যাদি যারা পেয়েছে, যারা ধন সম্পদ ছিল না ধন সম্পদ পেয়েছে, তাদেরকে বলো যে তোমরা যে আমার কিছু উপঢৌকন দিতে চাইছো, কিছু নজরানা দিতে চাইছো, আমি তার বিনিময়ে কিছুই চাই না।
আমি চাই শুধু আমার আহলের বাইতের প্রতি একটু মহব্বত। হাত পেতে চেয়েছেন। তেষট্টি বছর জিন্দিগিতে আল্লাহ নবী কখনো কারো কাছে হাত পাতেন নাই, কারো কাছে কিছু চান নাই। শুধু তিনার আল্লাহদের রসুলদের প্রতি, আহলের বাইতের প্রতি তিনি হাত পেতে চাইলেন। কাদের কাছে চাইলেন? মদিনাবাসীর নিকট চাইলেন। তিনারা অনেক কিছু উপঢৌকন দিতে চেয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে বললেন, হে জিবরিল, এই আয়াতটা আমার নবীকে শুনিয়ে দাও। এই কুল্লা আস কুল্লা আস আলুকুম আলাহি আজরান ইল্লাল মা ওয়াদাতা ফিল কুরবা, এই আয়াতটা। তাহলে এই আয়াতে কী হলো? আহলে বাইত কী জিনিস আমরা জানি না, আহলে বাইতে মহব্বত কী কী করতে আমরা জানি না। তাহলে কী হলো? নবীকে অনুসরণ করা হবে, নবীকে ভালোবাসা হবে? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে তেনার হাবিবকে শুনিয়ে দিচ্ছে যে তোমাকে যারা কিছু নজরানা বা উপঢৌকন দিতে চাইছে তুমি কিছু গ্রহণ করিও না, তুমি চাও শুধু আমার আহলে বাইতের প্রতি তোমরা একটা মহব্বত করো। বর্তমান জামানায় এই বিংশ শতাব্দীর জামানায় বেশি বেশি করে হচ্ছে আরও আহলে বাইত কি জিনিস বড় বড় ওলামাই কেরামরা জানেই না। বড় বড় জলসায় মিলাদুন নবী উপলক্ষে হোক আর মিলাদ মহফিলে হোক, ইশারা সাহেবে হোক আর বিশ্ব ইজতেমাতে হোক, আহলে বাইত কি জিনিস সেখানে আলোচনাই নাই। তাহলে কাদের আলোচনা হয়? উসমান, উমর, আবু বকর, এনারা কি, এনারা হলেন জলিল কদর সাহাবী। ভাবতে একটু অবাক লাগে, এদের নামগন্ধ কোরআন শরীফে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার হাবিবের পরিবারবর্গের প্রতি একটা মহব্বত করতে বলল, আর বর্তমান মোল্লা হুজুরা কি করেন? সাহাবীদের প্রতি মহব্বত করছে। উদাহরণ দেখুন, জলসা ইজতেমাতে হোক, মিলাদ মাহফিল হোক, বড় বড় ধর্মমূলক অনুষ্ঠানে হোক, সাহাবীদের জীবনী নিয়ে মারামারি, কাটাকাটি, ফানাফানি, হানাহানি, আহলে বাইতের কোনো প্রশংসাই নাই। কি হলো? অথচ সেই আহলে বাইতের প্রতি মুহূর্তে তাদের আলোচনা হয়েই থাকে, কিন্তু আহলের সেই সাহাবীদের আর আহলে বাইতের কোনো সমালোচনাই থাকে না। যেমন জুমার দিনে খুতবা দেখুন, উসমান, উমর, আবু বকর এদের প্রশংসা হয়ে থাকে সর্বপ্রথম, অবশেষে আহলে বাইতের নাম করে। আর কানজুল ইমান নামে একটা তফসির আছে, ওই তফসিরের তফসির কারো হলো আলা হযরত, এই আলা হযরত তিনি একটা শায়ের লিখেছেন উর্দুতে, আমার এই মুহূর্তে উর্দুটা জানা নেই। এর বাংলা অর্থ হলো, তিনি বলেছেন যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি নূর, তিনার নসল পাকে যাহা তৈরি হয়েছে, বাচ্চা বাচ্চা যত কিছু হয়েছে, বাচ্চা বাচ্চা সবাই নূর। অথচ নবী একজন নূর, তিনার নসলে যত সন্তান তৈরি হয়েছে ধারাবাহিক, তারা সবাই নূর। কিন্তু সাহাবীদের কথা তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই, কিন্তু ওই আল্লাহ হয়তো তুলে ধরেন নাই, আল্লাহ নবীও তুলে ধরেন নাই। কিন্তু কী হলো, সাইডটা খুবই ভালো, ভালো হওয়ার পর তিনি এত বড় একটা মুফাসসির, তাফসীর কারক, সুন্নিয়তের যত ওলামাই আছেন তেনাদের মাতার তাজ আলা হযরত রহমতুল্লাহ আলাই, তিনি খুতবার মধ্যে আবি আবদুল্লাহিল হাসান, আবি মোহাম্মদ আলীল হুসাইন, এটা চেঞ্জ করতে পারলো না। সাহাবীদের নাম আগে উঠল খুতবাতে, যারা নূর তাদের নামটা আগে হলো না, না তাদের নামটা পেছনে, গোলামকে পেছনে দিচ্ছে না আগে দেওয়া দরকার। বলতে ভুল, গোলাম পেছনে থাকবে না আগে থাকবে? গোলাম থাকবে সবার পেছনে, আর মনিব বা মালিক সবার আগে থাকবে। কিন্তু জুমার দিনে দেখুন খুতবাতে সে যারা আহলে বায়াতে যারা গোলাম তাদেরই সমালোচনা হয়, তাদের প্রশংসা হয়। আর যারা মালিক, যাদেরকে অনুসরণ করতে হবে, যাদের নাম নামাজে, যাদের নাম জিকিরে, যাদের নাম আজানে, যাদের নাম দরুদ শরীফে, তাদেরকে দিল খুতবাতে পেছনে, ওয়াজ মাহফিলে পেছনে, পেছনে মানে হয় না, চাপা ধামা চাপা দিয়ে দিয়েছে। এরাই বলে নাকি আমরা কোরআন হাদিস মানি, এনারাই বলে নাকি আমরা ধর্মগুরু। ভাবতে একটা অবাক লাগে। যে কথাগুলো বললাম খুবই ইম্পর্টেন্ট কথা, একটু গবেষণা করবেন। আমি নিজের ব্যক্তিগত কোনো কথা বলি নাই। অথচ সেই আওলাদে রসুল এর জন্য আল্লাহ রসুল কি বললেন? আল্লাহ রসুল বললেন, আমার আলীর বিলাতকে যে মেনে নিল সে আমার রিসালতকে মেনে নিল, আমার আলী বিলাতকে যে মহব্বত করবে সে আমার রিসালতকে মহব্বত করলো। এখানে আল্লাহ রসুল বলেন নাই যে আমাকে যে মহব্বত করলো সে আলীকে মহব্বত করলো, আমার রিসালতকে যে মহব্বত করলো সে আলী বিলায়তকে মহব্বত করলো, এটা বলেন নাই। কিন্তু কি বললো? আলীর বিলায়তকে যে ভালোবাসলো সে আমার রিসালতকে ভালোবাসলো, আলীকে যে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর আলীকে যে ভালোবাসলো আমি তাকে ভালোবাসবো এবং আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ভালোবাসবেন। এরপরে তিনি কি বললেন আবার, যে আমার হাসান হোসেনকে যে ভালোবাসবে আমি তাদেরকে ভালোবাসবো। কিন্তু এখানেও আল্লাহ রসুল বলেন না যে আমাকে ভালোবাসলে আমার হাসান হোসেনকে ভালোবাসা হবে, এ কথা বলেন না। বলেন যে হাসান হোসেনকে যে ভালোবাসবে, যে পেয়ার করবে, যে মহব্বত করবে, সে আমি তাকে মহব্বত করব। তাহলে আমরা শুধু নামাজ পড়ি আর দাঁড়িয়ে রেখে আর হোক জুগা পড়ে নবীর উম্মতের দাবি করি, কিন্তু নবী যেগুলো বলি গেলেন সেগুলো আমরা কতখানি অনুসরণ করি, এগুলো চিন্তার বিষয় আছে। এগুলো আমার ইটে হাদিস নয়, এগুলো মন গড়া হাদিস নয়, এগুলো সহি সনদ হাদিস। কিন্তু আমরা মানতে পারছি? আমরা সেই সাহাবি সাহাবি সাহাবি, যে সাহাবি হকিকতের দিকে বিচার করুন, সূরা আল ইমরান একশো তিয়াত্তর নম্বর আয়াত, একশো তিপ্পান্ন নম্বর আয়াতটা গুগলে গুগলে বা মোবাইলে সার্চ করুন, দেখুন সাহাবিরা মমিন না কাফের ধরা পড়ে যাবে। আমি বেশি কিছু বলবো না, আবারও বলছি আল ইমরান একশো তিপ্পান্ন নম্বর আয়াত, সাহাবিরা মমিন না কাফের না অন্য কিছু, আমরা গুগলে সার্চ করুন, বলুন আল ইমরান একশো তিপ্পান্ন নম্বর আয়াত বাংলা, তাহলে বুঝতে পারবেন। আমি হয়তো এখন যদি বলি দিই কমেন্টে এখন উল্টো পাল্টা করবে, কারণ বর্তমান মোল্লা হুজুরা তিনাদের মাথার তাজ হলো সাহাবি কেরামরা, আহলে বায়াত নয়, আহলে বায়াত নাথিং। আসুন যে আহলের বায়াতের কথা আগে বললাম, দৌড়তে রয়েছে, আজানে রয়েছে, নামাজে রয়েছে, সূরা ফাতিহায় রয়েছে, আমরা এগুলো নিয়ে কোনো বিচার বিশ্লেষণ করি না। বিচার বিশ্লেষণ যদি করতাম তাহলে আমাদের মধ্যে এত দলাদলি হতো না, তো মারামারি হানাহানি ফেতনা ফ্যাসাদ সৃষ্টি হতো না। কেউ বলছে আমি হানাফি, কেউ বলছে তবলিগি, কেউ বলছে জামাতি, কেউ বলছে আমি ইসলামী, কেউ বলছে আমি লামুজাফি, কেউ বলছে আমি এজিদি, কেউ বলছে আমি হোসাইনি। কারণ থেকে আমাদের বোঝার ভুলের জন্য এরকম হচ্ছে। আমরা সঠিক জায়গায় যদি এটা একটা আলোচনা টেবিলে গিয়ে যদি আলোচনা করতাম, এগুলা নিজেদের ভাই ভাই যদি আলোচনা করতাম, তাহলে আমাদের নিশ্চয় এত ফেতনা ফ্যাসাদ হতো না। কিন্তু আমরা ঐক্যবদ্ধ যতক্ষণ না হয়েছি ততক্ষণ ইসলাম মার খাবে। কারণ কোরআন পাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুশোর উপর ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছে, কিন্তু আমরা ঐক্যবদ্ধ হতে পারলাম না। আমরা ঘরে ঘরে ঐক্যবদ্ধ হতে পারলাম না, তার পরে পরে ঐক্যবদ্ধ কী করে হবো?
তাহলে আসুন আমরা বেশি বেশি করে আহলে বাইতের প্রতি মহব্বত করব, নবী যা বলে গেছেন সেগুলো প্রত্যেক অক্ষর অক্ষরে পালন করব, নবী যেগুলো করে গেছেন সেগুলো অনুকরণ সবগুলো আমাদের দ্বারা সম্ভব নয়, তবে কিছু কিছু সম্ভব সেগুলো করতে হবে। তবে যেগুলো আমরা সুন্নত মনে করি সেই সুন্নতগুলো সুন্নতে মুআক্কাদা নয়, সুন্নতে গায়ের মুআক্কাদা পালন করে বেশিরভাগ লোক। যেমন সুন্নতে মুআক্কাদা বলতে গেলে কি, হেরা গুহায় পনেরো বছর এক মাস উনিশ দিন সাধনা, রাটা রাত্রি অন্ধকারে আটার বস্তা খাদ্যদ্রব্য ঘাড়ে করে নিয়ে লোকের দূরে দূরে ঘুরে বেরিয়েছেন। একাধিক তিনি বিবাহ করে দেখিয়ে দিয়েছেন যে আমি আল্লাহর হাবিব, আল্লাহর রসুল, আমি ইচ্ছা করলে হুট পরীকে আমি বিবাহ করতে পারতাম, কিন্তু তা না করে আমি নিম্ন শ্রেণীর মেয়েকে বিবাহ করেছি এবং কারো একটা বিয়ে কারো দ্বিতীয় বিয়ে, খুব গরিব শ্রেণীর ব্যক্তির মেয়েকে আমি বিবাহ করেছি। এটাও সুন্নত কম নয়, কিন্তু এখানে আমাদের ছেলেকে ওই বর্তমানে যারা ইসলামী বড় বড় হুজুর রয়েছে তেনাদের ছেলেকে যদি বলা হয় যে আমার একটা মেয়ে আছে দুবার বিয়ে হয়েছে, কিন্তু সেই হুজুর ঘুরিয়ে বসবে, নাক ছেঁটকাবে, বলে না সম্ভব নয়। হ্যাঁ, তাইলে আর তেষট্টি বছর জিন্দিগির মধ্যে তেইশটা বছর তিনি যুদ্ধ কাটিয়েছেন। আমরা কটা যুদ্ধ করলাম? আর নবী পাক দাঁত ভেঙে গেছে, রক্তপাত হয়ে গেছে, ক্ষয়ক্ষতি হয়েছে, তবু বিধর্মীদের জন্য দু হাত তুলে বরদাও করেন নাই। জীবনে হাত তুলেছেন আলী মহলের ব্যাপারে একবার, আর হাত পেতেছেন আহলে বাইতের মহব্বতে বা সাহায্যের জন্য একবার। তাছাড়া কাফেরদের জন্য, মুশরিকদের জন্য তিনি বরদা করেন নাই, হাত তুলেন নাই। ভিডিওটা শুনে যদি ভালো লাগে শুনে শেয়ার ও লাইক করবেন। খোদা হাফেজ।